বিসমিল্লাহ রহিম প্রিয় দেশবাসী আলাইকুম রহমতুল্লাহি আবরাত পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই এই মুহূর্তে আপনাদের প্রতি আহ্বান জানাই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত থেকে প্রত্যেকটি জনপদ থেকে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে জুলাই যোদ্ধাদের পাশে গোপালগঞ্জের জুলাই যোদ্ধা যারা আজকের গোপালগঞ্জের সাহসিকতা নিয়ে যোদ্ধারা উপস্থিত হয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে তারা সেখানে স্লোগান দিয়ে মুজিবের কবরের পাশে দাঁড়িয়ে শেখ হাসিনার তীর্থস্থানে দাঁড়িয়ে আজকের প্রতিবাদ করেছে তাদের পাশে ঐক্যবদ্ধভাবে দাঁড়ানোর আহ্বান জানাই আজকে এখানে এনসিপি পরিচয় তাদের যাওয়াকে মুখ্য উদ্দেশ্য মনে করার কোনো সুযোগ নেই বরং গোপালগঞ্জে গিয়ে তারা বিজয় অর্জন করেছে তারা মুজিববাদের বিরুদ্ধে স্লোগান তুলেছে তারা ঐক্যবদ্ধ বাংলাদেশের স্লোগান তুলেছে তারা সেখানে দাঁড়িয়ে গিয়ে শেখ হাসিনার কর্ণকোহরে গিয়ে দালালদেরকে সকল প্রকার ষড়যন্ত্রবাদীদেরকে চোখের সামনে গিয়ে হুমকি দিয়ে আসতে পেরেছে এটাই তাদের বিজয়টা এটা জুলাই যোদ্ধাদের বিজয় প্রিয় বন্ধুরা আমার আজকের জুলাই যোদ্ধাদের বিজয়ের এক বছর প্রতি চলছে আবু সাইদ যেদিন বুক টান টান করে উচ্চ করে দাঁড়িয়ে মানুষের সামনে বলেছিল নিজের জীবনকে কোরবান করে দিয়েছিল সেই আবু সাইদ ওয়াসিমরা আজকে মৃত্যুবরণ করেছিল সেই একই দিনে জুলাই যোদ্ধারা সাহস করে সেই আজকের গোপালগঞ্জের মূল প্রাণ কেন্দ্র শেখ হাসিনার তীর্থস্থান আওয়ামী লীগের তীর্থস্থানে দাঁড়িয়ে তারা আজকের

যদি এই কয়েকটি আবাবিল পাখির জন্ম এ বাংলাদেশে না হতো এ বাংলাদেশ থেকে হাজিরা পালাতো না এ কয়েকটি আবাবিল পাখি যদি বাংলাদেশে সেই জুলাই মাসে আন্দোলন না করত। রাজনৈতিক আদর্শ ভিন্ন থাকলে ভিন্ন সমালোচনা থাকবে ভিন্ন কার্যক্রম থাকবে কিন্তু আজকে যারা টক্স করছেন আলোচনা করছেন ক্ষমতা যাওয়ার জন্য অপেক্ষা করছেন এ প্রত্যেককে মনে রাখতে হবে এ সাহসী যোদ্ধাদের কারণে আজকের এ বাংলাদেশ এখন পর্যন্ত মুক্ত হয়েছে আজকের পশম দাঁড়িয়ে যাচ্ছে বাংলাদেশের কোনো বেতার শক্তি ছিল না আওয়ামী লীগের সকল রক্তচক্ষু উপেক্ষা করে এরকম আজকের এই দিনে আওয়ামী লীগের সেই তীর্থস্থানে গিয়ে প্রতিবাদ জানানোর কিন্তু সেই সাহসী সূর্য সন্তানেরা প্রতিবাদ জানিয়েছে সেটাকে আমি করি করি যদিও তারা এনসিপির এনসিপিরে নিজস্ব দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য এজেন্ডা যাই থাকুক তারা অন্তত পক্ষে গোপালগঞ্জে প্রবেশ করে ওই শেখ চোখে আঙ্গুল দিয়ে আওয়ামী লীগের চোখে আঙ্গুল দিয়ে মুজিবের কবরস্থানের পাশে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই বাংলাদেশ মুজিবের বাংলাদেশ নয় এই বাংলাদেশ আচিরার বাংলাদেশ নয় এই বাংলাদেশ আওয়ামী লীগের খুনি লুটেরা শয়তানদের বাংলাদেশ নয় সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই সাহসী সন্তানরা কেমন পর্যন্ত আমার কাছ থেকে স্যালুট পাবে সম্মান পাবে সমালোচনা করলেও তাদেরকে এই একই আমরা সম্মান জানাতে বাধ্য এবং বাধ্য থাকবো ইনশাল্লাহ প্রিয় ভাইরা অতএব ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও তাদের প্রতি সমবেদনা জানানো হচ্ছে ধন্যবাদ জানানো হচ্ছে আমি স্পষ্ট করে বলতে পারি জুলাই বিপ্লব হয়ে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে একমাত্র এই গোপালগঞ্জকে সকল সন্ত্রাসী গুলো চেঁদাবাজ গুলো দুষ্ট মানুষগুলো খুনিগুলো ওই গোপালগঞ্জের মাটি আঁকড়ে বসেছিল তারা মনে করেছিল গোপালগঞ্জ থেকে তারা আবার নতুন করে বাংলাদেশে ষড়যন্ত্র করবে আমার তো মনে হয়েছে নতুন করে এই বাংলাদেশে আবার সেই গোপালগঞ্জের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার জন্য জুলাইয়ের এক বছর পূর্তিতেই আমার সেই আবাবিল পাখিগুলো আবার সেখানে উপস্থিত হয়ে অন্তত পক্ষে ঘোষণা দিয়ে বাংলার মানুষের হৃদয়ে নতুন কম্পন সৃষ্টি করেছে এই যোদ্ধাদেরকে শ্রদ্ধা ভালোবাসা জানানোর ভাষা আমার নেই আমি চাই ওই জায়গা থেকে সমস্ত মুজিবাদের মূল করে বাংলাদেশ থেকে বিলীন করে দিয়ে এ বাংলাদেশকে সকল সকল মতের রাজনীতির একটি প্রতিষ্ঠিত হবে সেই আমি ব্যক্ত করি প্রিয় ভাইরা আজকে ওদের উপরে আক্রমণ হয়েছে ওদের গাড়ি ভাঙচুর করেছে ওদের প্যান্ডেলে আক্রমণ করেছে তারপরে ও সাহসী সন্তানরা সেই প্যান্ডেলে দাঁড়িয়ে মুজিববাদ মূর্তাবাদের স্লোগান দিয়েছে এর চাইতে বড় বিজয় আর কিছু হতে পারে না এটা পল্টন ময়দানে দশ লক্ষ লোক নিয়ে সমাবেশ করার চাইতে অতি উত্তম কাজ করে চাষ পাখিগুলো সেখানে মিছিল করার মধ্য দিয়ে কারণ তারা ওই শেখ হাসিনার প্যাটের ভিতরে গিয়ে সমাবেশ করে দেখিয়ে দিয়ে এসেছে অতএব ওদেরকে সেলুট জানাতে কার্পন্নতা তারাই করবে যারা রাজনীতিতে কোনো মানুষের প্রশংসা করতে জানেন না প্রিয় বন্ধুরা আবার অতএব আসুন যা কিছু আছে যে যেখান থেকে পাচ্ছেন সেখান থেকে ঝাঁপিয়ে পড়ুন আমাদের এখন টার্গেট হবে একটাই লং মার্চ টু আজকের গোপালগঞ্জ লং মার্চ টু গোপালগঞ্জের বিকল্প কিছু নেই আমাদেরকে সেই জায়গা থেকে এই গোপালগঞ্জকে স্বাধীন করতে হবে এটাই হবে আমাদের শপথ আমি সরকারকে বলতে চাই সাবধান হয়ে আপনাদেরকে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আপনাদেরকে বাংলাদেশের সমগ্র সন্ত্রাসীগুলোকে নিশ্চিহ্ন করতে হবে এবং সেই জায়গায় আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে তা না পারলে আপনাদেরকে কিন্তু বাংলাদেশের জনগণ ছাড় দিয়ে কথা বলবে না আপনার আমাদের সরকার আমরা আপনাদের অতএব আমাদেরকে সত্য বাড়াবেন না জুলাই যোদ্ধাদেরকে উদ্ধার করে বাংলাদেশে সন্ত্রাসী গোপালগঞ্জকে চিরদিনের জন্য মাটির সাথে পিষে দিয়ে মেরে দিয়ে পুষে ফেলে তারপরে গোপালগঞ্জকে স্বাধীন করুন একবার শেখ হাসিনার সেই দুরমত্যাচারের শিকার হয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একটা উক্তি করেছিলেন গোপালগঞ্জের নাম নিশানা মুছে ফেলবেন আজ সময় এসেছে ঐক্যবদ্ধভাবে সেই গোপালগঞ্জের নাম মুছে দেওয়ার সময় এসেছে ভয় পাওয়ার কোনো কারণ নেই যারা জীবনের ঝুঁকি নিয়ে গোপালগঞ্জে দাঁড়িয়ে বক্তব্য দিতে পেরেছে মুজিবাদ মুরতাবাদ তাদেরকে আপনারা ভয় দেখিয়ে কোনো লাভ নেই ওরা যাওয়ার আগে জেনেছে আজকে শহীদ হবে না হয় গাজী হবে ওরা যদি কোনো ধরনের ওদের উপরে আক্রমণ হওয়ার মধ্য দিয়ে ক্ষতি সাব্যস্ত হয় তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জনপদে আবার নতুন করে আবার নতুন করে মুজিবাদ মুের পথে স্লোগান উঠবে আওয়ামী লীগের নাম নিশানা এটা থেকে হবে ইনশাআল্লাহ অতএব যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে শেখ হাসিনা ইস্যুতে আওয়ামী লীগের ইস্যুতে আওয়ামী লীগকে নিষিদ্ধ অতএব ভাইরা ভয় পাবেন না ভয়ের কিছু নেই আবু সাহিদের রক্ত বিধা যাবে না আবু সাহিদ যেদিন রক্ত দিয়েছে সেই দিন আপনারা গোপালগঞ্জে আজকে উপস্থিত হয়ে প্রমাণ করেছেন আপনারা আবু সাহিদের রক্তের ভাই এবং বোন আপনারা এই বাংলাদেশ অতএব এই বাংলাদেশকে নিয়ে কোন ষড়যন্ত্র কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া যাবে না যাবে না যাবে না আওয়ামী লীগের কবর রচনা হয়েছে হবে যারা আজকের এই গোপালগঞ্জের সমাবেশকে আজকের সহযোগিতা করেছেন আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের প্রতি ধন্যবাদ জানাই আপনারা এখন থেকে এই মুহূর্তে তারা তাদের পক্ষ থেকে এই যে জুলাই যোদ্ধারা যখন যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা আগামী কয়েকদিন তাদের পাশে থেকে ঐক্যবদ্ধ পালন করবেন দল দেখতে যাবেন না দেশ এখনো পূর্ণাঙ্গ স্বাধীন হয় নাই স্বাধীন করার জন্য আপনাদেরকে সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে আর ওই গোপালগঞ্জের আওয়ামী লীগের কর্মীদেরকে বলতে চাই আজকের পিপিলিকার যখন পাখা গজায় বুঝতে হবে মনার জন্যই তিনি হয়তো গজিয়েছেন বাংলাদেশে মানুষদেরকে শান্তিতে থাকতে দাও শান্তির যদি তোমরা নিশ্চিত না করে অশান্তির পথে যাও তাহলে তোমাদেরকে ধুপ ধাপ ধূপধাপ যা হওয়ার কথা গত কয়েক মাস আগে সেনাবাহিনী যেমন তোমাদের পাছা লাল করে দিয়েছিল সেই লালের অপেক্ষায় থাকো আমরা চাই না বাংলাদেশের প্রতিদিন সংঘাতের পথে যেতে নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের বাংলাদেশের রাজনীতি করার কথা বলার আর অধিকার নেই আর যারা এই সংগঠনের মধ্যে সন্ত্রাসী করেন নাই চাঁদাবাজি করেন নাই অন্যায় করেন নাই তারা অন্ততপক্ষে ত করে পরে অন্য দলে যোগ দিয়ে তারপরে খেদমত করুন আওয়ামী লীগ আর ফিরে আসবে না ওদের কাঙালি ভোজ হয়ে গিয়েছে আজকে আজকের জুলাই যোগ তারা সেখানে গিয়ে ওদেরকে চূড়ান্ত কবরে পতিত করে রেখে আসছেন ওদের একটা প্রসবের ক্ষতি হবে না ইনশাআল্লাহ সাহস এখন আমাদের বিজয় হয়েছে আমাদের বিজয় হবে আমরাই ওদেরকে নিয়ে বাংলাদেশকে গঠন করব ওদের কোন ক্ষতি সাধন এদেশে কেউ করতে দিবে না দিবে না দিবে না আসুন সবাই মিলে ওদের পাশে দাঁড়িয়ে এই জুলাই বিপ্লবকে বিপ্লবের মাসকে আরো সুসংহত করি আল্লাহ পাক আমাদের সেই শক্তি হিম্মত দান করুক যেভাবে আমরা জুলাই মাসে দেশ স্বাধীনের জন্য শহীদ হওয়ার জন্য দেশকে ধর্মীয় মূল্যবোধ সামাজিক মূল্যবোধ এবং আমার দেশের মানুষের অধিকারের জন্য লড়াই করেছিলাম যারা শহীদ হয়েছিল যাওয়ার জাননাতে নিয়ে শহীদ হয়েছিল গাজী হয়েছিল দুনিয়ায় বেঁচে থেকে দেশের মানুষের জন্য কথা বলার জন্য গাজী হয়েছিল তাদের সেই সকল শক্তি এখনো শেষ হয়ে যায়নি ওদের সেই চেতনা নিয়েই আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ গোপালগঞ্জ মুক্ত স্বাধীন বাংলাদেশ হবে নতুন নামে গোপালগঞ্জ হবে নতুন নামে গোপালগঞ্জের পরিচয় পাবে বাংলাদেশ নতুন নামে বাংলাদেশের স্বাধীনতা রচিত হবে অতএব ধান্দাবাদী করে কোন সুস্থ রাজনীতি কেউ করতে পারবে না বাংলাদেশকে বি করতে এখন অক্যবদ্ধ হতে হবে এর বিকল্প নেই জুলাই বিপ্লবীদের উপর আক্রমণ করে যে ধরনের কার্যক্রম একটার পরিচয় দিয়েছো তাতে আওয়ামী লীগের সর্বশেষ খেলাটা মুছে ফেলার জন্য তোমরা আজকের পা বাড়িয়েছ এখন যদি কিছু হয় তখন নতুন করে আবার বলতে যাইও না এটা কেন হলো ওটা কেন হলো তোমরাই মবের সৃষ্টি করছো তোমরাই অন্যায় করছো অতএব তোমাদের অন্যায়ের প্রতিবাদ করে জীবন রক্ষা করা আমার ইমানি দায়িত্ব আমরা অতএব যা করার তাই করবে ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ